কিভাবে সম্ভব হলো ছেলে মেয়েদেরকে এত সুন্দর একটি জায়গায় পৌঁছানোর?
সবই আল্লাহর দয়া, আল্লাহর দয়া। আমি শুধু কর্ম করেছি, আমি কর্ম করেছি আর আল্লাহর দয়া।
কিভাবে ছেলেদেরকে গাইড করতেন?
ছেলেদের আমার বুদ্ধিজ্ঞান খুবই ভালো। শুধু আমি ইনকাম করে দিয়েছি, আর ছেলেরা কোন কোন লাইনে ভর্তি হবে, কোথায় ভর্তি হবে, কোথায় ফর্ম তুলতে হবে, ওরা সব নিজেই করেছে এগুলো।
ছেলে মেয়ে কতক্ষণ পড়াশোনা করতেন দিনে?
ছেলে আমার এই ছেলেটা বাইরে কোনো আড্ডা ফাড্ডা মারতেন না, ওর রাত 11টা 12টা পর্যন্ত পড়াশোনা করেছে।
মানে কি হওয়ার ইচ্ছা ছিল?
ওর প্রথমে তো আপনার এলএলবি করেছিল, তারপর আপনার প্রফেসর কোর্স করেছিল, তারপর লাস্টে জাজ, তারপর আপনার এখন আপনার পিএইচডি করছে মনে হয়। পিএইচডি করতে করতে আপনার এই জাজের পরীক্ষাতে বসে পাস হয়ে আপনার চাকরির কল এলো।
আপনার মতো আরও পিতা রয়েছে, তাদেরও সন্তান রয়েছে, সেই সমস্ত পিতাদের উদ্দেশ্যে?
ওদের কর্তব্য যে ছেলে মেয়েকে মানুষ করতে হবে, মানুষের মতো মানুষ করতে। আমাকে কতজনে বলেছিল যে পড়ে কোনো লাভ নেই, কিচ্ছু হবে না, কিন্তু আমি কিন্তু ওদের মানে ইচ্ছে ছাড়িনি, আমি ওদের ছাড়িনি। আমি যে ওদেরকে মানুষের মতো মানুষ করব। এই।
পরিবারে কে কে রয়েছেন?
পরিবার আমার চার ছেলে এক মেয়ে।
রাহুল দা কয় নম্বর?
রাহুল হলো আপনার 2 নম্বর।
আর অন্যান্য ছেলেরা কি করেন?
এই তো একটা ছেলে আপনার আইটিআই করেছে, যে আপনার কিছুদিন হায়দ্রাবাদে কাজ করেছিল কোম্পানিতে, এখন আপনার বাড়িতে কাজ করে, প্লাস্টারের কাজ করে।
রাহুলদার বিয়ে হয়নি? বিয়ে হয়েছে।
এই যে ঠিক
আমি খুব খুশি হয়েছি, আনন্দ খুব। আমার পাড়া প্রতিবেশী সবাই আনন্দিত হয়েছে, সবাই খুশি হয়েছে, আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই।
এই যে প্রতিনিয়ত
ভালো লাগছে, আপনারা আসছেন, খুব ভালো লাগছে, কথা বলছি, এটা সব পাশে পাশে লোক সব দেখছে, পাড়া প্রতিবেশী সবাই আনন্দিত হয়েছে।
ছেলের সাথে কথা হয়েছে আজকে?
হ্যাঁ, ছেলের সঙ্গে সবসময় তো ছেলের সঙ্গে কথা হয়, ছেলের সঙ্গে তো কথা হয়ে গেছে, দু তিন কথা হয়ে গেল সকাল থেকে।
রাজমিস্ত্রি কাজ করতেন, কিন্তু বাইরে থেকে কন্ট্যাক্ট রাখতেন প্রতিনিয়ত?
হ্যাঁ। হ্যাঁ, বাড়িতে কন্ট্যাক্ট রাখতাম। আগে তো আপনার ফোন ছিল না, এই ফোন কিছুদিন থেকে হয়েছে, তখন তো ফোনে কথা বলেছি, কথা বলেছি এইসব।
এখন কি আপনি কাজ করছেন?
এখনও কাজ কিছু।
বয়স কত হলো আপনার?
বয়স আমার ধরেন।
ধন্যবাদ। কাকিমাকে একটু রাখেন।
দিদি।